আজকের ভিডিওটি তারা দেখুন যারা কোষ্ঠকাঠিন্য ও গ্যাস অম্বলে ভুগছেন, সাথে বুক জ্বালা পড়া, হজমের গন্ডগোল ও পেট ফুলে থাকার মতো সমস্যায় ভুগছেন। শুধু এক চা চামচ পানিতে মিশিয়ে পান করুন, কঠিন থেকে কঠিন শক্তমল ঝড়ের মতো বের হবে, পেট একদম সাফ হবে, গ্যাস অম্বলের মতো সমস্যার সমাধান হবে। এটি বাচ্চা থেকে বৃদ্ধ সবাই সেবন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক স্বাগতম আপনাদেরই প্রিয় চ্যানেল Informative Channel এ। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি দেখতে থাকুন, নানান অজানা তথ্য আজ জানতে চলেছেন। ভালো লাগলে অবশ্যই একটি Share করে দিতে পারেন। কোষ্ঠকাঠিন্য একটি বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক সমস্যা। অনেকে টয়লেটে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু পেট পরিষ্কার হয় না। এ নিয়ে অস্বস্তিতে ভোগেন তারা। মলত্যাগ যদি সপ্তাহে তিনবারের কম অথবা পরিমাণে খুবই কম হয়, অনেকক্ষণ ধরে চেষ্টা করেও মলত্যাগ না হয় অথবা মল অস্বাভাবিক রকমের শক্ত বা শুকনো হয়, তাহলেই তাকে কোষ্ঠকাঠিন্য বলে। বিভিন্ন কারণে এই সমস্যা দেখা দেয় শরীরে। তবে অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্য অভ্যাস কোষ্ঠকাঠিন্যের পেছনে প্রধান ভূমিকাই পালন করে। তিনটি উপাদান দিয়ে আজকের এই গুঁড়ো তৈরি করতে হবে। প্রথমটি হলো জিরা। হজম ক্ষমতা দুর্বল হলে গ্যাস, পেট ফাঁপার মতো সমস্যা বাড়বে বৈকি। তাই এইসব সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে সবার প্রথমে হজম ক্ষমতা বাড়াতে হবে। জিরা হজম শক্তিকে ঠিক রাখে, গ্যাস অ্যাসিডিটি দূর করে। জিরা পাওয়া যায় এমন কিছু উপাদান যা কিনা খাবারের কণাকে হজম করাতে সাহায্য করে। আর এটা তো আমরা জানি, হজম ভালো হলে গ্যাস অ্যাসিডিটি কয়েকশো হাত দূরে থাকে। এমনকি জিরা প্রোটিন, ফ্যাট, সুগারের মতো উপাদানকে ভেঙে হজমে সাহায্য করার কাজও করে থাকে। আর পেটে থাকা পুরনো শক্তমল সহজেই বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে। জিরা যে শুধু কষামল আর গ্যাস অম্বল দূর করে তাই নয়, এটি ডায়াবেটিস হতে দেয় না, ওজন বাড়তে দেয় না, এমনকি কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড লেভেলকে বশে আনার কাজও করে থাকে। হার্টের অনেক ভালো বন্ধু এই জিরা। দ্বিতীয় উপাদান হলো জোয়ান বা আজওয়াইন। এই জোয়ান দানা আপনার খাবারের কণাকে সহজেই হজম হতে কাজ করে। নাড়ি ভুঁড়িতে চিটকে থাকা পুরাতন সকল মল বাইরে বের করতে সাহায্য করে। আলাদা করে আর অ্যান্টাসিড খাওয়ার দরকারই পড়বে না। গ্যাস, অম্বল, পেটের অন্যান্য গোলমাল দেখা দিলেই এই জোয়ানকে হাতে তুলে নিন। জোয়ান দানায় থাকা উপাদান পেটে গ্যাস হতে দেয় না, বুক জ্বালা পড়ার মতো সমস্যাও হতে দেয় না। জোয়ান দানাও আপনার কোলেস্টেরল লেভেলকে বাড়তে দিবে না, ওজন কমাতে সাহায্য করবে। জোয়ানে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ঠান্ডার সমস্যা কমায়, উচ্চ রক্তচাপ কমায়, হার্টকে চাঙ্গা রাখে। তৃতীয় বীজ হলো এই মৌরি। হেলথলাইন জানাচ্ছে এক চামচ মৌরি থেকে মেলে প্রায় দুই গ্রাম ফাইবার। আর এই উপাদান গ্যাস, অ্যাসিডিটি সহ একাধিক পেটের সমস্যা একদম মহা ঔষধের সমান কাজ করে। এমনকি মৌরিতে থাকা ফাইবারের গুণে ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। তাই পেটের হাল হকিকত বদলে ফেলতে চাইলে আপনাকে এই মৌরির সাথে বন্ধুত্ব করতেই হবে। গবেষণা থেকে জানা গিয়েছে যে নিয়মিত মৌরি খেলে প্রদাহের প্রকোপ অনেকটাই কমে, আর সেই সুবাদে কোলনের পেশি বিশ্রাম নেওয়ার বাড়তি সময় পায়, যার ফলস্বরূপ গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যা হাত থেকে সহজেই রেহাই মিলে। এতে মজুদ থাকা কিছু বেশ কিছু উপাদান, উপকারী উপাদান খারাপ কোলেস্টেরল বা এলডিএলকে বশে রাখার কাজেও সিদ্ধহস্ত। আর লিপিড প্রোফাইলকে বাগে রাখতে পারলে যে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের হাল ফিরবেই ফিরবে তা তো বলাই বাহুল্য। কিভাবে তৈরি করবেন এই গুঁড়ো ও সেবন করবেন চলুন জানি। পাঁচ চামচ জিরা, পাঁচ চামচ জোয়ান দানা, চার চামচ মৌরি নিয়ে গুঁড়ো করে নিন। ভাজা যাবে না। গুঁড়ো করা হয়ে গেলে এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে এই গুঁড়ো এক চা চামচ দিয়ে মিশিয়ে পান করুন। সকালে ব্রাশ করার আগে, মানে খালি পেটে পান করুন। বাকি গুঁড়ো কাচের বয়ামে রেখে দিন। পাঁচ থেকে ছয় দিন অনায়াসেই এই গুঁড়ো সেবন করতে পারবেন। এইভাবে টানা পনেরো দিন সেবন করুন এই নিয়মে, দেখুন কি রেজাল্ট পান। আপনি নিজেই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে বাধ্য হবেন যে আপনার কি উপকার হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, কারণ আজকাল এই কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যায় অনেক লোক ভুগছেন। সাথে প্রচুর পানি পান করবেন ও ফাইবারযুক্ত খাবার অবশ্যই খাদ্য তালিকায় যুক্ত করবেন। সকলেই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।